মনির সাথে যদি আমার ডিএনএ টেস্ট করা হয় তাহলে ও আসবে কি না?
হ্যাঁ,
আপনারা ডিএনএ টেস্ট করেন, যদি আসে তারপরে হচ্ছে যা করার আপনারা তাই করবেন, সমস্যা নেই। যদি
তাহলে কি তাকে গ্রহণ করবেন?
এখন দেশের আইন আছে, ঠিক আছে, আমি দেশের আইন আছে, আপনারা আইনীয় অভিযোগ আইনের কাছে বলেন, যেটা করার সেটাই আপনারা করবেন, সমস্যা নেই। রিয়াজ কখন, আরেকটা কথা, আমাকে কিন্তু এই হিরো আলম বারবার আমাকে হুমকি দিচ্ছে, হ্যাঁ, মেসেজে হুমকি দিয়ে দিয়ে বারবার ডিলিট করে দিচ্ছে। হুমকিগুলো এরকম ছিল, সে আমাকে মেরে ফেলবে, আর সে এক ফোঁটা দম থাকতো সে নাকি আমাকে ছাড়বে না। তো আমার যদি কোনো ক্ষতি হয় বা আমাকে যদি আমার কোনো বড় ধরনের ক্ষতি হয়, সেটা একমাত্র হিরো আলম আর ইতি দায়ী। এই ইতি চৌধুরী আর হিরো আলম এই দুইজন মিলে আমাকে মারার, মানে দুনিয়া থেকে সরায় দেওয়ার প্ল্যান করতেছে। ইতি আর হিরো আলম দুইজন মিলে আমাকে দুনিয়া থেকে সরায় দিবে, এটা ওরা প্ল্যানিং।
তো এই বিষয়ে কি আপনি কখনো থানায় জিডি করে রেখেছেন কিনা, যেহেতু আপনার লাইফের রিস্ক রয়েছে এই বিষয়ে?
হ্যাঁ, এই বিষয়ে আমি হচ্ছে থানায় একটা জিডি করা আছে আমার হিরো আলমের নামে, আর আরেকটা জিটিও আমার একটা অভিযোগ দেওয়া আছে। সমস্যা নেই, এটা দেশের আইন আছে, আইন দেখবে। তো যখন আমি বিপদে পড়বো ওইগুলো কাজে লাগবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আমরা জানি যে হিরো আলম আপনার শত্রু, তাহলে হিরো আলম আপনাকে ডাকলো, আপনি হিরো আলমের কাছে কেন গেলেন?
জি, হিরো আলমের কাছে আমি তো কোথাও যাই নাই।
এই আদালতের বিষয়টা।
ও, আদালতে তো আমি হাজিরা দিতে গেছি, ওইখানে রিয়ামনির হাজব্যান্ড হচ্ছে হিরো আলম, রিয়ামনির সাথে হিরো আলম আসছে, পাশাপাশি ছিল, আমাকে ডাক দিছে, নিয়ে আমাকে হস্তনস্ত করছে। এখানে তো আমার কোনো দোষ নাই। ও চাইছে যেন আমি যেন জামিন না পাই, ও ওইখানে সিনকেট করতে চাইছে। তো উকিল তো একজন, ওনারা তো খুব শিক্ষিত, ওনারা ওনার মতিগতি দেখে বুঝাইয়া বুঝতে পারছে, আমাকে সাইড করে এখান থেকে পাঠিয়ে দিছে।
তারপর?
উনি ওইখানে মামলা দিতে গেছে, শুনেন, হিরো আলম কোর্টে যায় আমার সম্পর্কে, মানে আমাকে আমার গায়ে হাত তুললে একটা, মানে সবাইকে একটা ক্রাউড সৃষ্টি করে তারপরে হচ্ছে মামলা দিতে গেছে। এখন সবাই তো ওইখানে জানে, সবাই দেখছে যে আসলে আমি এখানে দাঁড়ায় ছিলাম, উনি আমাকে ডাক দিছে, এখানে আমার কোনো দোষ নাই। উনি বলতেছে আমার জামিন যেন মঞ্জুর না হোক, একটার পর একটা, একটা মানুষকে উনি বাঁচতে দিবে না।
আচ্ছা, আজকে আপনারা কি আগের মামলায় হাজিরা দিতে গিয়েছেন নাকি নতুন যে মামলা দিয়েছিল আপনার?
না, নতুন মামলা, এটা তো ভিত্তিহীন মামলা, এখানে তো আমি কোনো রকম ইনভলভ নাই। দেশের আইন আছে, পুলিশ আছে, এটা যদি প্রমাণ করে তাহলে হচ্ছে আমি আসামি, আমি তো কোনো আসামি না। আমি কোরআন শরীফ ছুঁয়ে বলতে পারবো, আমার যা ছোঁয়া দরকার আমি তাই ছুঁয়ে বলতে পারবো, সমস্যা নেই। আপনারা সমস্ত কিছু পরীক্ষা করেন, এখানে আমি কোনো ইনভলভ না। কারণ উনি নিজেই তো বলছে, হিরো আলম কিন্তু নিজেই বলছে রাজনীতির কারণে উনি মার খাইছে, তাহলে উনি কেন আমাকে ফাঁসাচ্ছে এখানে?
আচ্ছা, সে তো এটাও বলেছে যে।